এটাকে বলে অর্থোপেডিক ম্যাট্রেস। মিনিমাম ওয়েট হবে পঞ্চাশ কেজি প্লাস, একদম নিখুঁত হবে, এই যে কেচিতে কিছু উঠবে না। এই ম্যাট্রেসটা হচ্ছে ওয়াটার প্রুফ ম্যাট্রেস। এখন আপনার বাসায় বেবি আছে বা বৃদ্ধ বাবা আছে, যদি পানি ফেলান তবে ম্যাট্রেসটা কিছু হবে না। বিশ বছর লিখিত গ্যারান্টি, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। বারো ইঞ্চি ম্যাট্রেসটা চাপ দিলে কতটুকু হয়েছে, এইটা হচ্ছে পকেট স্প্রিং, সরাসরি বিদেশ থেকে আমদানিকৃত। আমরা কিন্তু নিজেরা কাপড়গুলো উৎপাদন করে থাকি, সরাসরি একদম চায়না থেকে আমদানি করা এই কাপড়টায় আমরা এই পেডিংটা দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের বৃহৎ একটি ফ্যাক্টরিতে, যেখানে মূলত সকল প্রকার ম্যাট্রেস তৈরি করা হয় অটো মেশিনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ম্যাট্রেসের ফ্যাক্টরি। এনারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকে। তো আজকে আমার কারণ মূলত আপনাদের জন্য, যারা একদম হোলসেল প্রাইসে ম্যাট্রেস কিনতে চান এবং সরাসরি ফ্যাক্টরি থেকে, তারা অবশ্যই আজকের ভিডিওটি থেকে আপনারা ম্যাট্রেস পারচেস করতে পারবেন। আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ফ্যাক্টরির নাম্বার। আপনারা চাইলে সরাসরি ফ্যাক্টরি থেকে এক পিস হলেও ম্যাট্রেস পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন ওনারা কাজ করতেছে ম্যাট্রেস নিয়ে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জেলা উপজেলায় সব জায়গায় কিন্তু ম্যাট্রেসগুলো ওনারা প্রদান করে থাকে। দেখতে পাচ্ছেন আসলে প্রচুর পরিমাণে ম্যাট্রেস এখান থেকে ইনপুট আউটপুট হয়ে থাকে। যাই হোক, কথা বাড়াবো না, আমরা কিন্তু ম্যাট্রেসগুলো দেখাবো, কোন ম্যাট্রেসের প্রাইস কত, কীভাবে আপনারা পেয়ে যাবেন, এবং আপনারা দাম শুনলে বুঝতে পারবেন যে আসলে এই প্রাইসের মধ্যে এই কোয়ালিটি ম্যাট্রেস অন্য জায়গায় পাওয়া সম্ভব না। তো বরাবর মতো কিন্তু রয়েছে আমাদের সাথে রবিন ভাই। রবিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ভালো মানের ম্যাট্রেস কিনতে চান বা কোথা থেকে কিনবেন বা কীভাবে চিনবেন, এটাই হচ্ছে আজকে আমাদের উদ্দেশ্য। আর আপনার পয়সা যদি আমার রিজিকে থাকে তাহলে এখান থেকে কিনবেন ইনশাল্লাহ। তো বিষয়টা হচ্ছে ভাই, এই যে একটা ম্যাট্রেস এখানে রাখা আছে, ক্লিয়ার বুঝেন, আমরা প্রতিটা ম্যাট্রেস এইভাবে চেন দিয়ে থাকি যাতে কাস্টমার খুলে দেখতে পারে এটার ভিতর কি আছে, ক্লিয়ার? তো এখন বিষয় হচ্ছে আপনার ধরেন একটা দোকান থেকে বা একটা কারখানা থেকে ম্যাট্রেস আপনি কিনলেন, এখন ধরেন ম্যাট্রেসটার নাম কি, এর নাম অনেক বড় একটা নাম, যার নাম শুনলে নিজেই বসে পড়বো যে আমার দরকার নাই যাচাই বাছাই করতে নামে। কিন্তু বিষয়টা হচ্ছে ভাই, নামে নয় গুণে পরিচয়, কথা হচ্ছে এইটা। তো এই ম্যাট্রেসটার চারপাশে চারটা টুপি লাগানো থাকবে, বিশাল বড় একটা নাম দেওয়া থাকবে। তো ভাইয়া আপনি ম্যাট্রেসটার ভিতরে কী থাকে সেটা কিন্তু আপনাকে দেখে দেখে নিতে হবে। একদম উদাহরণস্বরূপ হিসাবে আপনারা যখন খাট কিনেন দেখেন কিন্তু কাঠ, ক্লিয়ার? এই কাঠ খাট কেনার সময় দেখেন কাঠ, আর ম্যাট্রেস কেনার সময় দেখবেন ম্যাট্রিক্সের ভিতরে কি আছে। তো আজকে আমরা সেটা দেখাচ্ছি। তো এখন ম্যাট্রিক্সের ভিতরে কি আছে, যেমন এইখানে একটা কোয়ালিটি ভাই, এটাকে বলে আপনার ওয়াটার প্রুফ ম্যাট্রিক্স। এটা হচ্ছে ওয়াটার প্রুফ ম্যাট্রিক্স, কারণ এইটা কিন্তু অরিজিনাল একটা জিনিস। আর এইটা ডুপ্লিকেট হচ্ছে কোনটা আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এইটার ডুপ্লিকেট হচ্ছে এই জিনিসটা, এই যে দেখতে কিন্তু অনেকটা একই মনে হয়, খেয়াল করেন ভিউয়ার্স, এই যে এইটাকে বলে ওয়াটার প্রুফ ম্যাট্রিক্স। এখন এই জিনিসটা কিন্তু বাঁকা হয়েছে, খেয়াল করেন, এই যে বাঁকা হয়েছে, ভাঙছে, ভাঙে নাই, ছেড়ে দিবেন চলে যাবে। আবার বাঁকা করব, ভাঙবে না, চলে যাবে। আর এই জিনিসটা যদি আমরা বাঁকা করি তখন ভেঙে যায়। দেখতে কিন্তু জিনিসটা এক, আপনারা যেখান থেকে নেবেন দেখে নেবেন, এই জিনিসটা কিন্তু দেখতে কিন্তু এক, কিন্তু আপনারা বুঝবেন কীভাবে ম্যাট্রিক্সটা বাঁকা করতে হবে।
হ্যাঁ সেম, হ্যাঁ
এই যে এইটা যেমন বড় তো ছোটো, এই যে এরকম বাঁকা হয় ভাঙে না, আবারও দেখাচ্ছি যেরকম বাঁকা বাঁকা হয় ভাঙে না। আর এইটা যখন এরকম বাঁকা করবেন তখন কি হয়, ভেঙে যায়। তো ম্যাট্রিক্স আপনারা যেখান থেকে কিনেন অবশ্যই বাঁকা করে কিনবেন, এটা হলো কথা। তো এটা হচ্ছে একটা ওয়াটার প্রুফ ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটা হচ্ছে ওয়াটার প্রুফ ম্যাট্রিক্স। এইটার উপরে যদি আপনারা পানি ফালান, এখন আপনার বাসায় বেবি আছে বা বৃদ্ধ বাবা আছে, যদি পানি ফালান তবে ম্যাট্রেসটা কিছু হবে না। এখন জাজিমে যদি পানি পড়ে ওটা শুকো দিতে হবে ছাদে, আপনি থাকেন দুই তলায়, ছাদ হয়েছে ছয়তলায়, তা উঠাতে কি সম্ভব? পৌঁছে যাবে। তো আপনাদের জন্য এই ম্যাট্রেসটা হচ্ছে ওয়াটার প্রুফ ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা ছয় ফিট বাই সাত ফিট, ছ হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ক্লিয়ার? তো এই ম্যাট্রেসটা আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি। এই একটা হলো একটা কোয়ালিটি। দ্বিতীয় কোয়ালিটিকে বলে আপনার রাবার ম্যাট্রেস। এই যে এইটা, এইটার জিনিসটা হচ্ছে রিবন্ডেড, আর তারপর বলে আপনার রক শিট, তারপর হচ্ছে রিবন্ডেড। এটা একটু সুপার সফট হয়ে থাকে, যে একদম স্মুথ। যারা একটু নরম চাচ্ছেন একদম এইভাবে বাঁকা করবেন। প্রতিটা ম্যাট্রিক্স আমাদের বাঁকা হয়, যে এরকম বাঁকা করবেন ছেড়ে দেন পোল্ট্রি খাবে, এটা নাম হচ্ছে রাবার। তো এইটা এখন আপনার সাইজ ছয় ফিট বাই সাত ফিট নেবেন, পাঁচ ফিট বাই সাত ফিট নেবেন, পুরো এরকম একটা সাইজ করে আপনাদেরকে দেওয়ার পরে আমরা এই কাপড়গুলো দিয়ে থাকবো। তো এইটা হচ্ছে রাবার ম্যাট্রিক্স। এটা ছয় ফিট বাই সাত ফিট যারা নেবেন, ছয় ফিট বাই সাত ফিট পরে আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পরে সাত হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এই গেল আপনার দুইটা কোয়ালিটি। এখানে আর একটা কোয়ালিটি আছে, তৃতীয় নম্বর, তৃতীয় কোয়ালিটি। এই যে তৃতীয় কোয়ালিটি হচ্ছে কি, এখানে যেটা রাখা হয় সুপার সফট ফোম। এই যে জিনিসটা দেখেন, এটা কিন্তু পকেট স্প্রিনে দেওয়া হয়। ক্লিয়ার? এটা পকেট স্প্রিনের মেমোরি ফোমটা আমরা কিন্তু এই ম্যাট্রিক্সে দিয়ে থাকি, একদম সুপার সফট ফোম। এই পাশটা হচ্ছে কি নরম, এই যে দেখ, এই পাশটা হচ্ছে নরম আর এই পাশটা কি শক্ত। এইটাকে বলে সুপার সফট ফোম, তারপর রিবন্ডেড, তারপর ফেল্ট। এই পাশটা হচ্ছে খুবই শক্ত, যাদের ব্যাক পেইন থাকে তারা কিন্তু এই পাশটা ইউজ করতে পারবেন, আর যারা নরম চাচ্ছেন তারা কিন্তু এই পাশটা ইউজ করতে পারবেন। তো এইটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। টাকা আপনার, কাপড় আপনার, এখানে কিন্তু হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারুন। এই গেল তৃতীয় নাম্বার কোয়ালিটি। এখন চতুর্থ কোয়ালিটি হচ্ছে এই জিনিসটা, এটাকে বলে অর্থোপেডিক ম্যাট্রেস। এটা প্রথম থাকবে একটা ফেল্ট, একদম আমাদের যে রিবন্ডেড, আমরা কিন্তু আস্ত ব্লক থেকে কেটে দেই, ভার্জিন ফোম দ্বারা আমাদের রিবন্ডেডগুলো তৈরি হয়। তো এটা হচ্ছে একদম সলিড একটা রিবন্ডেড, আর এটা হচ্ছে একটা ফেল্ট। তো ফেল্ট, রিবন্ডেড, তারপর আবার ফেল্ট। তো ছয় ফিট বাই সাত ফিট এই ম্যাট্রেসের দাম পড়ে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা। তো এখন কথা হচ্ছে ভাইয়া, আপনার কাছ থেকে কি কোনো দোকানদার বা কোনো কারখানাদার কিছু দাম কমাই রাখবে? কমাবার কারণটা আমি আপনাকে বলি। ভালো মানের একটা ফেল্ট আপনারা চিনবেন কিভাবে? এই যে এইটা হচ্ছে একটা ভালো মানের ফেল্ট, এটা কিন্তু একদম মসৃণ হবে, খেয়াল করেন বিশেষটা একদম পিওর মসৃণ হবে এবং হার্ড হবে অনেক। এই জিনিসটা এরকম হার্ড হবে, ভাঁজ করতে কষ্ট হবে, ভাঁজ হবে, এই যে হার্ড হয়, খেয়াল করছেন? এই যে, আর এইটা একদম নিখুঁত হবে, এই যে কেচিতে কিছু উঠবে না, খেয়াল করছেন?
এই যে এরকম হবে। তো এটা হচ্ছে ভালো মানের একটা ফেল্ট। আর এইটা কতটুকু হার্ড হয় আপনারা বুঝবেন। এইটা যে অর্থোপেডিক বলা হয়, আপনি যখন এই খাটে বসবেন, এই যে আমি শুয়ে দেখেন, হ্যাঁ, আপনি সাইড থেকে বানাতে পারবেন, এভাবে যখন স্ট্রেট হয়ে থাকবেন ক্লিয়ার, তখন দেখবেন শরীরের ভারসাম্য ঠিক সমতলভাবে রক্ষা করে। এই জন্য এটাকে অর্থোপেডিক ম্যাট্রেস বলা হয়। এই অর্থোপেডিক ম্যাট্রেসটা যারা নেবেন, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট ন হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর এই ম্যাট্রেসটা মিনিমাম ওয়েট হবে পঞ্চাশ কেজি প্লাস। তো এই গেল আপনার চতুর্থ নম্বর কোয়ালিটি। এখন আর একটা কোয়ালিটি হচ্ছে আপনার পঞ্চম, এইটা হচ্ছে পঞ্চম কোয়ালিটি। এখন যেই ভাইয়ার বা যেই আপুটার খাট বক্স খাট, তার একটু মোটা ম্যাট্রেস দরকার। তো মোটাটা আপনি কিভাবে নেবেন? প্রথম আমরা এরকম একটা চার ইঞ্চি অর্থোপেডিক করবো, চার ইঞ্চি অর্থোপেডিক দুই ইঞ্চি উপর একটা লেয়ার লাগাবো, ছয় ইঞ্চি হয়ে গেল।
ওকে,
তো এইটার আপনার উপকারটা কি, এই পাশটা কিন্তু নরম হবে, এই যে এই পাশটা কিন্তু অনেক নরম, আর এই পাশটা হচ্ছে কি হার্ড। যেমন আমি একটু জুতো নিয়ে উঠি, উঠে দেখাচ্ছি ভাই, দুঃখিত আন্তরিকভাবে। এই যে এই পাশটা কিন্তু একদম স্মুথ, রেসলিং খেলার মার যেরকম হবে না, আপনি ইচ্ছে করলে পোল্ট্রি খেতে পারবেন শূন্যের উপরে। আর এইটা নরম পাশটা ইউজ করবেন শীতে, আর এইটা ইউজ করবেন গরমে, এই যেই খুব শক্ত, অনেক আরাম পাবেন। তো এইটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট পনেরো হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে চোদ্দো হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর এইখানে একটা ম্যাট্রিক্স রাখা আছে, এটাকে বলে আপনার পকেট স্প্রিন। এই যে জিনিসটাকে বলে আপনার পকেট স্প্রিন ম্যাট্রিক্স। এখন এই ম্যাট্রিক্সটা কীরকম হয়, এইটা কিন্তু বিষয়টা দেখেন, এই যে চাপ দিলে, এইখান থেকে একটু চাপ দিয়ে দেখাচ্ছি, এই যেই একদম স্লো হয়ে যাবে, এই যেই খেয়াল করছেন, বারো ইঞ্চি ম্যাট্রেসটা চাপ দিলে কতটুকু হয়ে যায়, এইটা হচ্ছে পকেট স্প্রিন। আর পকেট বলার কারণে প্রতিটা স্প্রিন কিন্তু পকেটের ভিতরে সাজানো গোছানো, একদম কোনো ফাঁকা নেই। একটু ক্যামেরাটা মারেন, এটার সাথে এইটার জয়েন্ট, প্রত্যেকটার সাথে প্রতিটা জয়েন্ট রাখা আছে। তো প্রথমে এটা একদম সরাসরি বিদেশ থেকে আমদানিকৃত চায়না পকেট স্প্রিন ব্যবহার করি। ঠিক তার উপরে আপনার একটা কটন ফেল্ট, জিও কটন বলে, এটা খুব মজবুত, এটা দিকে আমরা প্রোটেকশন হিসেবে ব্যবহার করি, এটা লাগাই। তারপর আমরা যেটা সুপার সফট ফোমটা ইউজ করি, তারপর আমরা ফেব্রিক্সটা ইউজ করি। এখন এইটা বাজার দর বর্তমান আমাদের বাংলাদেশে ছয় ফিট বাই সাত ফিট তিরিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট উনত্রিশ হাজার টাকা। এখন ভাইয়া অথবা আপু আপনারা কিন্তু কমে পাবেন, দু হাজার এক হাজার টাকা কমে পাবেন। সেই কমের কারণটা আমি বলছি, এই যে ফোমটা, ফোম টান দিলে কি ছিঁড়ে ছিঁড়ে যায় না বলে যায়?
বলে যাবে,
ফোম ভালো ফোম কি বলে যাবে, নর্মালটা ছিঁড়ে যাবে।
নর্মালটা ছিঁড়ে যাবে
তো এই ফোমটা দিয়ে আমি টান দিলাম, ছিঁড়ছে, দেখেন এই যেই এটা হচ্ছে অরিজিনাল ফোম।
না।
ফোমটা যখন এবার ভাঁজ করবেন, খেয়াল করেন এটা যে গতিটা কি সুন্দর গতি থাকবে। তারপরে আপনার উপরে এই কাপড়টা দিয়ে থাকি। আর এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান অবশ্যই সরাসরি কারখানায় বসে থেকে বানিয়ে নিতে পারবেন। এখন যারা এই অর্থোপেডিক ম্যাট্রেস বা ওয়াটার প্রুফ ম্যাট্রেস, rubber mattress নেবেন, এখন দেখেন এখানে ফেব্রিক্স কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স রাখা আছে, কালারের কোনো শেষ নাই। তারপর এই পাশটা কালার রাখা আছে, একটু দেখান আপনার।
যার যেটা ভালো লাগে সে সেই এখানে কিন্তু কাপড়ের রোল রাখা আছে, এখানে কালার রাখা আছে, এগুলো আজকে ডেলিভারি হয়ে যাবে। আর আমরা কিন্তু নিজেরা কাপড়গুলো উৎপাদন করে থাকি, সরাসরি একদম চায়না থেকে আমদানি করা এই কাপড়টায় আমরা এই পেডিংটা দিয়ে থাকি। আমাদের ম্যাট্রেসে কিন্তু হিউজ পরিমাণে সুতা দেওয়া থাকে যাতে কাপড়টা মজবুত হয়। এখানেও কিন্তু হিউজ পরিমাণে সুতা রাখা, কাপড় রাখা আছে, খুব সুন্দর মানের কাপড়, এখানেও কাপড় রাখা আছে। আর অবশ্যই ভিউয়ার্স, প্রবাসে যারা আছেন বা দেশে যারা আছেন, ভাইয়া আমার কথা কতটুকু সত্য বা মিথ্যা আপনারা অবশ্যই ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসে যাচাই বাছাই করে প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাআল্লাহ।